নমস্কার, Jayar jogot songsar-এ সকলকে স্বাগত। আজকের পর্বে আমি ভিন্ডি মশলা রেসিপিটি সকলকে শেয়ার করছি। ভিন্ডিগুলোকে প্রথমে জলে ধুয়ে নিয়ে ভালো করে এভাবে মুছে নিতে হবে, তাহলে রান্নার পরে ভিন্ডিগুলো একদম ভেঙে যাবে না বা গলে যাবে না। সমস্ত ভিন্ডিগুলোকে আমি এভাবে একে একে মুছে নিলাম। জল শুকিয়ে গেলে এইভাবে আমি আড়াআড়িভাবে কেটে নিলাম। আপনাদের যেরকম ভালো লাগে সেভাবেই কাটবেন, তবে সবজি যদি সুন্দরভাবে কাটা যায় তাহলে দেখতেও অনেক ভালো লাগে। ছোট যদি পরিবার হয় তাহলে রাত্রিবেলায় রুটির সাথে এইভাবে ভিন্ডির সবজি ভিন্ডি মশলা করে করে নেবেন, খুব ভালো লাগবে, দেখবেন কোনো ঝামেলা নেই এই সবজিটির। সমস্ত ভিন্ডি আমি কেটে নিলাম। যেহেতু এটা ধোয়া আছে তাই আর ধুলাম না, এবারে আর ধোয়া যাবে না। একটি ফ্রাই প্যান বসালাম, সর্ষের তেল দিলাম আর এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে একটু ভেজে নিলাম। এরপরে কয়েকটা কাঁচা লঙ্কা পরিমাণ মতো, আপনি যেরকম ঝাল পছন্দ করেন সেরকম চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। ভিন্ডিগুলো আমি ফেলে দিলাম। এভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে ভিন্ডিগুলোকে। দেখবেন যখন দেখবেন ভাজা ভাজা হয়ে গেছে, বুঝতেই পারবেন যখন ভাজা ভাজা হয়ে যাবে। দেখুন ভাজা ভাজা অনেকটা হয়ে গেছে, তখন পরিমাণ মতো একটু হলুদ দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিলাম। পরিমাণ মতো লবণ এবারে দেবো। প্রথমে লবণ আমি দিলাম না, যখন ভাজা হয়ে যাবে একটু কমে যাবে ঠিক তখন লবণ দিতে হবে। একটুখানি আমচুর দিলাম, খুব সামান্য। এই আমচুরই এই সবজির স্বাদকে অসাধারণ করে দেবে। প্রায় হয়ে এলো। এরপরে বাড়ির তৈরি ভাজা মশলা আমি নামানোর সময় দিয়ে দেবো। ব্যাস, নেড়ে চেড়ে নামিয়ে নেবেন, হয়ে গেল ভিন্ডি মশলা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।